আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো অনেকেই মেসেজে বলতাছেন যে আমাদের এই লিবিয়া থেকে ইতালি আসতে কত টাকা খরচ হয়েছে বা কেমনে আইলাম কেমনে আইলাম এই ভিডিও তো সব দিয়ে দিছি, মানে সব কিছু বলা হয়েছে ভিডিওর মধ্যে। অনেকে জানতে চাইছেন যে কত টাকা খরচ হয়েছে। আসলে ভাই খরচের বিষয় সবার বিষয়টা এক হয় না, যার কাছ থেকে যেমন নিতে পারে, কারো কাছে শত লাখ, আঠারো লাখ, বিশ লাখ, মানে যার কাছ থেকে যেমন এমন নিতে পারে। তো যদি কিছু বলো তোমার পক্ষ থেকে।
না, অনেকে আমাদেরকে বিভিন্ন ধরনের মেসেজ দিয়ে বলে যে আপনারা যে গেছেন তো যাইতে অ্যামাউন্টটা কত লাগে। এটা কিন্তু দেখেন, দালাল আপনাদের কাছে কত নেবে সেটা আপনি নিজ আনুমানিক করতে পারবেন না, কেননা দালাল এমন একটা জিনিস যে আপনাকে একটা অ্যামাউন্ট বলবে আর আপনার সাথে আরেকটা মানুষকে আরেকটা অ্যামাউন্ট বলবে। এতে এ বিষয় নিয়ে আমরা কথাটা না বলাই ভালো, কেননা এই বিষয়টা প্রত্যেকটা মানুষেরই আশা করি জানা আছে, কেননা দালালরা যার কাছ থেকে যাতে একটা অ্যামাউন্ট নিতে পারে। তো এতে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা কথা বলি যে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিকে অল করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এই যে বিষয় নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে, দেখেন আপনারা মন্তব্য করবেন আমার ভিডিওতে, আমি অনেক খুশি হব। কারণ আপনাদের আপনারা মেসেজ করবেন, মেসেজগুলো আমরা দেখব, এই মেসেজের রিপ্লাই আমরা দিব, তো একটা আনন্দ লাগে। তো আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন বা আসলে কি বলবো, কয়েকজন আমি দেখছি যে উল্টাপাল্টা মেসেজ করতেছেন। এত এত ভাই আমি বলবো যে উল্টাপাল্টা মেসেজ না করে আপনারা মেসেজ ভালো মেসেজ করেন, তা আমাদেরকেও ভালো লাগবে, আমাদের ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আর আমরাও চেষ্টা করবো যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমরা যে পথে আইছি এই পথে না আসার জন্য, কেননা এই পথটা খুব ভয়ঙ্কর, আমরা পূর্বে ভিডিওতে বলছি। তো এই লাইন থেকে অনেক বিরত থাকবেন। তো তুমি বলো বাকিটা।
তো সবাই সব কিছু তো শুনলেন, মানে এই লাইনে না আসাটাই ভালো। চেষ্টা করেন বাংলাদেশকে ট্রাই করেন ভিসা নিয়ে আসার, এখন অ্যাভেলেবেল ভিসা হইতেছে বা সামনে আরও সার্কুলার দেবে ভিসার, সামনে বছর মনে হয় লোক নিবে, অনেক লোক নিবে। তো ভিসা দিয়ে ট্রাই করেন, লিবিয়ার চিন্তা ভাই বাদ দেন, এটা খুব ভয়ঙ্কর রাস্তা ভাই। ভিডিও থেকে আশা করি সব বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।
তবে আরেকটা বিষয়, আপনারা যদি কেউ দেশ থেকে আসতে চান খুবই সতর্ক থাকবেন। বিশেষ করে যদি কারণ নিজের মানুষ থাকে তাদের কাছে জমা দেওয়ার চেষ্টা করবেন এবং ভাববে চিন্তা দিবেন। দেখেন আমার বেলায় কিন্তু অনেক কাহিনী ঘটছে, তো আমি বেশি বেশি নিয়ে কোনো কথা বলতে চাইলাম না, তারপর আমি আপনাদেরকে কিছুটা কথা বলতেছি। দেখেন আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আমি চাইলাম না যে আমার এই সেম ঘটনাটা আমার অন্য একটা ভাইয়ের সাথে এই ঘটনাটা ঘটুক। আপনাদেরকে দালাল বলবে যে এই ভিসা দিছে, অথচ দেখবেন যে আপনাদেরকে ফেক লুলস্তা দিছে, ফেক অন্য কিছু দিছে। তো আপনারা এগুলা পাওয়ার সাথে সাথে আগে চেক করবেন, টাকা পয়সার লেনদেন যখন করবেন ভাববে চিন্তা লেনদেন করবেন, হ্যাঁ এলাকা ময়মুরব্বী নিয়ে লেনদেনটা করবেন বিশেষ করে, কারণ আমি চাই না যে আমার মতো আরেকটা ভাই এরকম বিপদে পড়ুক। আমি কিন্তু অনেক বড় বিপদে পড়ছি, যার কারণে আমি আপনাদের কাছে বলতেছি। তবে আফসোসের বিষয় হয়েছে কি আমি কথাটা শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আরেকটা ভিডিওতে আমি আমার লাইফ স্টোরি আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।